সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বিধাতা দিয়েছে আপনাকে রূপ, বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি?
না।
ওয়াও, বয়স কত?
বয়স আঠেরো।
আঠারো বছর বয়স। একাই ঘুমান তো রাত্রে নাকি
হ্যাঁ, আম্মুর সাথে ঘুমাই।
আম্মুর সাথে ঘুমান?
হুম।
লেখাপড়া করছেন কিছু?
থ্রি ক্লাস থ্রি পর্যন্ত পড়ালেখা করছে।
ক্লাস থ্রি পর্যন্ত লেখাপড়া করছেন না?
হুম।
বাবা নেই আপনার?
জি না, বাবা ছিল, বাবা ফালাই থুয়ে চলে গেছে।
বাবা ফলাইতে চলে গেছে না?
হুম।
আচ্ছা, এখন আপনি কি বিয়ে বসার জন্য প্রস্তুত?
জি, ভালো একটা মনের মানুষ পেলে তো বিয়া বসতাম।
বিয়ে শাদী বসবেন না?
হুম।
আচ্ছা, আপনি তো ইয়ং জেনারেশন একটা মেয়ে দেখতে শুনতে মাশাআল্লাহ আল্লাহ আপনাকে রূপ দিয়েছে। আচ্ছা, আপনার তো একটা চয়েসের ব্যাপার স্যাপার আছে যে কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ভালো ছেলে, পড়াশোনা জানে বা যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে সব সময়, এরকম।
এরকম ছেলে পেলে আপনার ভালো হয় না? আচ্ছা, তো অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি ভালোবেসে আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
জি, রাজি আছে। যদি সে দেখে শুনে বিয়া করে তাহলে অবশ্যই বিয়া বসবো।
রাজি আছেন তো? আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে বললেন যেন আপনার?
ফ্যামিলিতে একটা ভাই আছে ছোট, আমি আর আমার আম্মু।
আপনি কি ছোটবেলা থেকে একটু মোটা কাটা নাকি?
জি।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত। হাতের বান্ধবী বিয়ে টিয়ে হয়েছে তো কারো?
জি, বান্ধবী ছিল, বিয়া হয়ে গেছে, তারা চলে গেছে।
বিয়ে হয়েছে?
জি।
এদের বিয়ে গেছেন?
জি না, যাওয়া হয়নি, ওরা অনেক দূরে থাকে, ওরা দেশের বাড়িতে থাকে, আমি চলে আসছি।
আচ্ছা, তাহলে আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন, লেখাপড়া যেমন যে করছেন চলতে পারেন। রান্না বান্না কিরকম?
রান্না বান্না পারে মোটামুটি।
মোটামুটি স্বামী খেতে পারবে তো?
হুম, খেতে পারবে।
বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করবেন নাকি স্বামী নিয়ে থাকতে পছন্দ করবেন?
আমি যদি তার বাবা মার সঙ্গে থাকতে চাই তাহলে থাকবো অবশ্যই।
মানে স্বামীর উপর নির্ভরশীল এটা, ঠিক না?
হুম। হুম।
রান্না বান্না মোটামুটি যাই পারেন, খাওয়া দাওয়া করতে যায়। আপনি যেহেতু এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি, তাহলে তো বিয়ের যে নারীর জীবনের সব থেকে মূল্যবান জিনিস সেটা কি জানেন আপনি?
জি না।
নারীর জীবনে সব থেকে মূল্যবান হলো তার স্বামী। আমার তো মনে হচ্ছে যে ইয়ং জেনারেশন থেকে, ইয়ং ছেলেদের থেকে বয়স্ক লোকরা হলে আপনার ভালো হয়। কারণ ইয়ং জেনারেশনরা মানে এই ঢাল ধরে ও ঢালে লাফায়, আর বয়স্ক লোকেরা যদি আপনাকে ভালোবাসে বিয়ে করে তাহলে আমার মনে হয় সংসার সুখের হবে, ঠিক না?
জি। জি।
এটি তো আসলে বয়স্ক ঠিক এই তো মানুষের মনটা ভালো হতে হবে।
বয়স হলে সমস্যা নাই, মানুষটা ভালো হতে হবে, মানুষের মনটা ভালো হতে হবে। হুম।
আর সে যদি মনে করেন আপনাকে ভালোবেসে যা এনে দেয় তাতেই আপনি খুশি।
তাতেই আমি খুশি।
আচ্ছা, আপনি যে একটা মেয়ে মানুষ, রাত্রের বেলা কোন জিনিস হাতে করে নিয়ে আসলে স্বামী আপনি সব থেকে বেশি খুশি হবেন?
কি গোলাপ ফুল না বিস্কিট?
জি। ফুল, চকলেট যে জিনিসই হোক, স্বামী স্বামীর সব জিনিসই ভালো।
বাবা, সবই ভালো লাগে না?
হুম।
আহ স্বামী যেটাই হোক, স্বামী বাসায় আসলে আপনি খুশি, ঠিক না?
হুম। জি।
আমরা আপনার সাথে কথা বললাম। দর্শক, এই আপুর সাথে যারা কথা বলতে চান তাদেরকে বলতে হচ্ছে কেউ খারাপ কোনো কথা বলবেন না। আপু আসলে সত্যি সত্যি বিয়ে বসার জন্য এসেছে। তো সবাইকে তো আপু বিয়ে করবে না, ভালো মন্দ দেখে একজনকে ভালোবেসে সংসার করবেন, ঠিক আছে?
জি।
বিয়ের ভিতর আমাদের দাওয়াত দিবেন, আপনার হাজবেন্ড দেখার আমাদের খুব শুরু মানে খুব আশা রইল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।